সহিষ্ণুতা ও সর্বধর্ম সমন্বয়। যুক্তি পরামর্শ সভা সমিতি করে সর্বধর্ম সমন্বয় তেমন হয় না, যেমন হতে পারে দ্রুত ব্রহ্মচর্য প্রচার প্রসারের দ্বারা। একইভাবে সকলে কোনো দিনই ভগবানকে ডাকতে রুচি অনুভব করবেন না, কিন্তু ব্রহ্মচর্যের প্রভাবে সকল মানুষের মধ্যে একইভাবে একই শক্তিলীলা প্রকটিত হয়। ফলে তারা মনে প্রাণে পরস্পরের অধিকতর নিকট হন। ধর্মসমূহের বাহ্য প্রভেদ থাকা সত্ত্বেও ব্রহ্মচর্যের সূত্রে সকলকে একটি দিব্য মাল্যে সংগ্রথিত করা সহজ ও সম্ভব। সর্বধর্ম সমন্বয়ের আসল পথই হল সেটি। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব আজীবন ব্রহ্মচর্য প্রচার করে গেছেন। তিনি ব্রহ্মচর্য আন্দোলন বা চরিত্র গঠন আন্দোলনের প্রবর্তনা করলেন। ধর্মগুরু হয়েও তিনি নিজে বা অপর কারো মাধ্যমে নিজ ধর্মমত প্রচারে তেমনটি লিপ্ত হননি, পরন্তু সর্বদা জোর দিয়েছেন ব্রহ্মচর্য ও চরিত্র গঠনের উপর। গঠিত চরিত্র ব্রহ্মচর্য পরায়ণ হলে ধর্ম সহজেই সমাজ জীবনে সার্থক বিকাশ লাভ ঘটায়। অন্যথায় অব্রহ্মচর্য ভিত্তিক তথাকথিত শত ধর্ম প্রচার সমাজে কেবল আগাছা ও পরগাছারই সৃষ্টি করে, পরিশেষে ধর্মের আসল ভিত্তিমূলেরই সংহার সাধন করে। সংযম ব্রহ্মচর্যের প্রত্যক্ষ ফল হল সহিষ্ণুতা। কাম ও ক্রোধের বেগ সহ্য করাই হল বাস্তব জীবনের ব্রহ্মচর্য। সহিষ্ণুতা মানে ভীরুতা বা কাপুরুষতা নয়। সহিষ্ণুতা হল অপরের সংস্পর্শে এলে নানা ছোটখাটো কারণ থাকা সত্ত্বেও নিজেকে অধীর, উদ্বিগ্ন ও উত্তক্ত হতে না দেওয়া। অসংযমী ব্যক্তি প্রায়ই অসহিষ্ণু, অনুদার, লোভী, অধীর হয়। ধর্মে ধর্মে কলহ সংঘাত সৃষ্টি করে ধর্ম সমন্বয়ের পথে এই অসহিষ্ণুতা, অনুদারতা, লোভই হল সর্বাপেক্ষা বিরাট প্রতিবন্ধক। অসহিষ্ণুতাই আজকাল ব্যক্তি, গোষ্ঠী ও জাতীয় পর্যায়ে সংঘর্ষ সংঘাতের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। ভাষা, জাতি, বর্ণ ইত্যাদির মতন ধর্মও একটা আছিলা মাত্র। ব্যক্তি, গোষ্ঠী বা জাতিকে সহিষ্ণু, উদার করে তুলতে হলে সংযম ব্রহ্মচর্যের ব্যাপক অনুশীলন একান্ত প্রয়োজন। অসহিষ্ণুতা শুধু অসংযমেরই লক্ষণ নয়, ধর্মেরও প্রত্যক্ষ পরিচায়ক বটে। পাঠ করলাম সহিষ্ণুতা ও সর্বধর্ম সমন্বয় থেকে। ধন্যবাদ।